নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা দুর্দান্ত একটি প্রকল্পের ব্যাপারে। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা 40,000 টাকা পেতে পারেন। তাহলে আসুন দেখে নিই কারা ও কীভাবে এই 40,000 টাকা পেতে পারেন। বলা হয়েছে স্কিম, এই প্রকল্পে আবেদন করলে কৃষকরা 40,000 টাকা পাবে। দেখে নিন আবেদন পদ্ধতি। কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষদের জন্য বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প বা স্কিমের ব্যবস্থা করেছেন। ঠিক তেমনই কৃষকদের জন্য অনেক অভিনব প্রকল্পের ব্যবস্থা করেছেন, যেমন পিএম কিষাণ নিধি যোজনা, যার মাধ্যমে কৃষকেরা বছরে দুইবার আর্থিক সহায়তা পেয়ে থাকেন। তেমনই কেন্দ্রীয় সরকার আরেকটি অভিনব প্রকল্পের মাধ্যমে 40,000 টাকা অনুদান পাবেন কৃষকরা। আপনি যদি এই প্রকল্পে বা স্কিমে আবেদন করতে ইচ্ছুক তাহলে জেনে নিন এই প্রকল্পে আবেদন করতে কি যোগ্যতা প্রয়োজন, প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগবে, আবেদন পদ্ধতি সহ আরও অন্যান্য তথ্য। প্রসঙ্গত, আমাদের দেশের খাদ্য সংস্থার যোগানের জন্য সবচেয়ে যার উপর নির্ভর করতে হয় তারাই হলো কৃষক। আমাদের দেশের কৃষকরা যে পরিমাণে নিরলস পরিশ্রম করে ফসল উৎপন্ন করে সেই অনুযায়ী কৃষকদের অর্থনৈতিক সংস্থান ততটা হয় না। তাই কেন্দ্রীয় সরকার বিভিন্ন রকম প্রকল্পের বা স্কিমের মাধ্যমে কৃষকদের চাষবাসের উন্নতির জন্য, উন্নত প্রযুক্তি ব্যবহারের জন্য, উন্নত কীটনাশক ব্যবহারের জন্য আর্থিক অনুদান দেওয়ার ব্যবস্থা করেছেন। এর ফলে কৃষকদের অর্থনৈতিক স্থিতিশীলতা অনেকটাই এসেছে। কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ যোজনা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা ছাড়াও আরেকটি অন্যতম প্রকল্প হল tarbandi Yojana. বিভিন্ন সময় দেখা যায় গবাদি পশু সহ অন্যান্য পশু ও পাখি কৃষি জমির ফসল নষ্ট করে দেয়। তার জন্য ফসলি জমিকে সেই সমস্ত পশুর বা পাখির হাত থেকে বাঁচানোর জন্য তার দিয়ে ঘেরা বেড়া দেওয়ার জন্য আর্থিক সাহায্য দিচ্ছে কেন্দ্র সরকার। এই tarbandi Yojana র মাধ্যমে কৃষকদের খরচের 50% অর্থাৎ 40,000 টাকা পর্যন্ত আর্থিক অনুদান দেবেন। tarbandi Yojana য় আবেদনের যোগ্যতা কি কি বলা হয়েছে? 1 নম্বর দেওয়া আছে আবেদনকারীকে অবশ্যই ভারতীয় বাসিন্দা হতে হবে। 2 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর কমপক্ষে 0.5 হেক্টর বা 1.977 বিঘা চাষযোগ্য জমি থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে আবেদনকারীর একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। 4 নম্বরে বলা হয়েছে আবেদনকারী কেবল একবারই এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি চাওয়া হয়েছে? যে সমস্ত ডকুমেন্ট এই আবেদনের জন্য প্রয়োজন সেগুলি হলো আধার কার্ড, রেশন কার্ড, বাসিন্দা সার্টিফিকেট, মোবাইল ফোন নম্বর, পাসপোর্ট মাপের রঙিন ছবি, ব্যাংক অ্যাকাউন্ট বিস্তারিত, জমির সংক্রান্ত নথি লাগবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতি। এই প্রকল্পে বা স্কিমে আবেদন করার জন্য ইচ্ছুক কৃষককে বাড়ির কাছাকাছি কৃষি অধিকর্তার অফিসে গিয়ে আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ জমা করতে হবে। এরপর ফর্ম ও ডকুমেন্ট সরকারি আধিকারিকদের দ্বারা যাচাইকরণ করার পরেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের অনুদান ঢুকে যাবে। আপনিও যদি এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে চান তাহলে উল্লেখিত পদ্ধতিতে আবেদন জানান। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা tarbandi Yojana র ব্যাপারে। এই যোজনার মাধ্যমে কিন্তু আপনারা 40,000 টাকা পেতে পারেন। তো সেই টাকা কিসের জন্য দেওয়া হবে, কিভাবে আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।